আজকের আপনাদের যে গাড়িগুলো দেখাবো সম্পূর্ণ হোলসেল দামে, আর দাম থাকবে সম্পূর্ণ মার্কেট থেকে দশ হাজার দাম কম। আর সব থেকে বড় কথা, সিবিল যদিও খারাপ থাকে আপনাদের ফাইন্যান্স হয়ে যাবে এবং সম্পূর্ণ হোলসেল দামের পরেও দাদা নাম চেঞ্জ ফ্রি।
নাম চেঞ্জ ফ্রি।
ওকে, প্রথম মডেল দাদা ভি ফিফটিন, ষোলোর মডেল,
ভি ফিফটিন দু হাজার ষোলোর মডেল আছে, দাম আছে আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট তিন হাজার টাকা, পঁয়ত্রিশে চলে আসবে।
আটত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ guys, finance available. Next model
finance দু হাজার ষোলো সতেরো মডেল আছে, এক লাখ পঞ্চান্ন, হ্যাঁ পাঁচ হাজার ডিসকাউন্ট, এক পঞ্চাশে চলে আসবে।
সতেরোর মডেল, এক লাখ পঞ্চান্ন কি? ওকে okay, down payment.
Down payment পঞ্চাশ।
Okay, next model.
Version three দু হাজার বাইশের মডেল আছে, বাইশ থেকে তেইশের মডেল আছে, হ্যাঁ দাম আছে এক লাখ আটচল্লিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ এক পঁয়তাল্লিশ চলে আসবে।
হুম, ওকে বলুন। আচ্ছা, তিন হাজার ডিসকাউন্ট, এক পঁয়তাল্লিশ।
হ্যাঁ
Okay, next model.
Pulsar two twenty দু হাজার ষোলো, দাম আছে আটচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ চলে আসবে।
Okay, কোন সাল? ষোলো, দাম আটচল্লিশ, তিন হাজার ডিসকাউন্ট। Okay, next model.
F Z version three
হ্যাঁ,
দাম আছে পঞ্চান্ন, ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পঞ্চাশে চলে আসবে।
পঞ্চান্ন, পাঁচ হাজার টাকা। ওকে, দেখুন গাইস, দারুণ ব্যাপার। সরাসরি কোথায় আসতে হবে?
Sundarban bike point Gosaba.
Okay, display নাম্বারে সরাসরি আপনারা কল করুন এবং শোরুমে ভিজিট করুন। আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য।